عليك يا رسول الله الصلاة والسلام عليك يا حبيب الله الصلاة والسلام عليك يا شافي المجنبين الصلاة والسلام عليك يا رحمة للعالمين اللهم امين ربنا سلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا

আল্লাহ আমার বাবা মা ফ্যামিলি পরিবারের সদস্যদেরকে নিয়ে আল্লাহ আমার সাথে যারা আজকে ভার্চুয়ালি যুক্ত হয়েছি আমার দেশ বিদেশ থেকে আল্লাহ তাদেরকে সঙ্গে নিয়ে তোমার শাহী দরবারে দোকানে হাত তুলেছি মেহেরবানি করে আমাদের হাত তুমি কবুল করে না আমিন ইয়া রাব্বাল আলামিন সেই মাগরিবের নামাজের পর থেকে শুরু করেছি সালাতুল ইশার নামাজের আযান হয়ে গেছে আল্লাহ আমরা নামাজ পড়ব আল্লাহর নামাযের সামনে রেখে মনিmathbb পর্যন্ত আজকে 11 বছর হয়ে গেছে পড়লোকে আজকে প্রেম ওই প্রোগ্রামের শেষ প্রান্তে চলে এসেছি আল্লাহর থেকে পর্যন্ত যত আমল করেছি যা কিছু করেছি বল কোটি ক্ষমা করে দে আল্লাহ হাদিয়া লক্ষ কোটি কোটি বাড়াইয়া হে রব্বুল আমিন তুমি কবুল মঞ্জুর করে নাও আমেন আমার প্রাণী বিনা কারে মদিনায় নবদর খালিনের পবিত্র রৌজাগ বড়কে সবুজ গম্বুজে হে হাদিয়া তুমি পৌঁছায় দাও আমিন আল্লাহ রাসুল কি জীবনের চাইতে যে ভালো বেশি ছিল সাহাবায়ে کرام প্রত্যেক কি পদে হাদিয়া পৌঁছে দাও জান্নাতুল বাকি জান্নাতুল মুআল্লাই হাদিয়া তুমি পৌঁছে দাও আমিন আল্লাহ রাসুলের পরিবার আহলে আউলাদ আহলে বাইতের বরকতময় পদে হাদিয়া তুমি পৌঁছায় দাও আমিন আল্লাহ ইতিহাসেরথায়

বাংলার জমিন গোটা পৃথিবীতে যত তোমার বন্ধু বিরা সাহিত প্রত্যেকে কদমে হাতে আসবি আমিন আল্লাহ মেহেরবানি কর ইয়া রব্বুল আলামিন ইয়া পাক পরওয়ারদিগার আজকে লন্ডন থেকে দোয়ার প্রার্থী হয়েছে ইয়া পাক পরওয়ারদিগার আমার এক ভাতিজি ইয়া রব্বুল আলামিন তার ছোট বোনের বিয়ে হয় না সে দোয়া চেয়েছে আল্লাহ মেহেরবানি করে আল্লাহ আজকের এগিয়ে আরবের শরীফের উসিলায় তার বোনের একটা বিবাহের ব্যবস্থা তুমি করে দাও আল্লাহ তার মনে যত আশা সব আসা তুমি পূরণ করে দাও আল্লাহ তার কাঙ্ক্ষিত যেই ছেলে কাঙ্ক্ষিত যেই পাত্র চাই আল্লাহ মেহরবানি করে তাদের আপন স্বজন যারা পৃথিবী চেনে গেছে মেহের বাড়ি করে প্রত্যেকের কবরে হাদিয়া তুমি পৌঁছা আল্লাহ মেহের বাড়ি করে লন্ডন থেকে আমার বন্ধু আছে আল্লাহ

সব সময় যখনই ফোন দে শুধু দোয়া শুধু দোয়া চাই গো আল্লাহ আল্লাহ মেঘের পানি খুলে ইয়া রব্বুল আলামিন আমি ওনার পক্ষ তোমার দরবারে দরখাস্ত করে দিলাম আল্লাহ মেঘের পানি করে তার সন্তানগুলোকে তোমার রহমত দ্বারা তুমি পরিচালিত করো আমিন ইয়া পাক পরওয়ারদেগার বলি বি মরিব নাঙ্গুল কোট থেকে একজন আছে চেয়েছে আমার বোন ইয়া রব্বুল আলামিন তার ছেলের জন্য বিদেশের ব্যবস্থা করতেছে আর এক চেষ্টা করতেছ আল্লাহর সন্তানদের বিপদের ব্যবস্থা তুমি করে দাও আমিন আল্লাহ সন্তানগুলোর ভালো ইনকামের ব্যবস্থা তুমি করে দাও আমিন আল্লাহ মেহেরبانی করে তাদেরকে উনি ওনার পরিবারকে ওনার সন্তানদেরকে পুরো পরিবারকে তোমার অনুগ্রহ রহমতের হাতে কুদরতের হাতে তুই দিলাম তুমি আল্লাহ নিজে হয়ে যাও আমিন আল্লাহ মেহেরبانی করে আজকের কি আরবী সাথে যুক্ত আছেন আমি তেও আলামিন

আল্লাহ তার মনের আশা পূরণ করে দাও পৃথিবীর উপর তোমার खास রহমত তুমি বর্ষণ করে দাও আল্লাহ তার বাবা পৃথিবী ছেড়ে চলে গেছে এ বাবার কবরে না যা তুমি বন্ধ করে দাও আমিন আল্লাহ সাকিব যুক্ত হয়েছে দোয়া চেয়েছি আর বলে নবী আল্লাহ সাকিব কে তুমি কবুল করে নাও তার বাবা পৃথিবী ছেড়ে চলে গেছে আর রব্বুল আলামিন তার বাবার কবরে যা তুমি বন্ধ করে দাও

যে যে আসনি প্রত্যেকের মনের আশা সব জানা যায় না আল্লাহ তুমি তো তাদের মনের খবর জানো মেহের কুড়িয়া রব্বুল আলামিন তাদের প্রত্যেকটা মনের ভাষণা তুমি পুরো করে দিও আল্লাহ আমেরিকা থেকে দোয়ার প্রার্থী লন্ডন থেকে দোয়ার প্রার্থী আল্লাহ গো মেহেরবানি করে লন্ডনের জন আছেন আল্লাহ আমাকে তিনি সন্তান বলে সম্বোধন করেছেন

আরেকজন কোন জায়গা থেকে দোয়া চেয়েছেন আমার সেটা মনে নাই গো আল্লাহ উনি বড় আশা নিয়ে দোয়া চেয়েছেন আল্লাহ না কেন তুমি কবুল করে নিও আমেন মনের আশা তুমি পুরো করে দিও আল্লাহ खास করে মেহেরবানি করে কত মানুষাত চলেছে মনিব তুমি রহমতে নজরে তাকিয়ে দেখো আল্লাহ ইয়া রাব্বাল আলামিনা আমার মা শরীরটা অসুস্থ আল্লাহ না তুমি সুস্থ করে নিও আল্লাহ তোমার খাস রহমতের ছায়া তলে আশ্রয় দাও আল্লাহ গো মেহেরবানি করে সকল বালা মুসিবত থেকে তুমি হেফাজত করে নাও আল্লাহ বাবা কে নেক হায়াত বাড়িয়ে দাও জনম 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 যেন আমাদের মাঝে সুস্থ অবস্থায় জীবন যাপন করতে পারে আমাদের মাঝে থাকতে পারে সেই তৌফিক তুমি দান করে দাও আল্লাহ বাবা মা ভাই বোন আল্লাহ তে সজন ফেমিনি পরিবার সন্তান সন্ততি আপন সজন যারা পৃথিবীতে বেঁচে আছে সবাই কি তো আল্লাহ মা দাদা দাদি পৃথিবীতে চলে গেছে আল্লাহ নানা নানি জীবনের চোখেও দেখিনি আল্লাহ শ্বশুর শাশুড়ি পৃথিবীতে চলে গেছে বনী মানুষের ইত্যে ও তিন জায়গা একা হয় গরকলা বিন তিনটা জায়গা থেকে পুরো বিচ্ছিন্ন হয়ে আছি গো আল্লাহ আল্লাহ তাদের কবর তুমি জান্নাতের টুকরা করে দিও আদরের ছোট ভাই বরহম রবি আল্লাহ আমাদের ছেড়ে অনেক আগে চলে গেছে মনি

আল্লাহ মেহেরবানি করে আমার ভাগির এসেছি আর অপলামিনা আমার দোয়া চায় আজকে তার ছেড়ে পাঠিয়েছে দোয়াতে গ্রহণ করার জন্য আমার মনটা বিভিন্ন পেরেশানিতে আছে আল্লাহ তাদের সবাইকে তুমি কবর মঞ্জুর করে মেহেরবানি করে যারা কবরে চলে গেছে প্রত্যেকের কবর আজ তুমি বন্ধ করে আর যারা আছে প্রেমময় মহাব্বতের মানুষ আল্লাহ সময় অল্প সবার নাম উল্লেখ করতে পারছি না হৃদয়ে বসবাস করার মতো অনেক মহাব্বতের মানুষ আছে আল্লাহ তাদের সবাই কি তুমি কবল করে নাও প্রত্যেকের আপন স্বজনের কবরাজ তুমি বন্ধ করে নাও যে আসা পবিত্র প্রত্যেকের মনের আশা তুমি পুরা করে দাও আল্লাহ মেহের বাড়ি করে প্রায় দেড় ঘন্টা হয়েছে জানিনা কে জানি গো আমার সাথে আল্লাহ আমি ফোনটা রিসিভ করেছিলাম তখন থেকে ওই তোমার হাবিবের প্রেমিক তোমার বন্ধু অলিদের প্রেমিক আল্লাহ ভালোবেসে এক ঘন্টা বত্রিশ মিনিট অলরেডি চলতেছে আল্লাহ সে এখনো পর্যন্ত শুরু থেকে আমার সাথে যুক্ত আছে আল্লাহ মানুষটাকে তুমি কবল করে নাও তার জীবনের গুণা মাফ করে দাও হায়াতের মধ্যে তুমি বরকর দিয়ে দাও অনেক মানুষই ফোন দিয়ে হয়তো যুক্ত হওয়ার চেষ্টা করেছিলেন সময় পাইনি যুক্ত হতে পারেনি

সকলার জীবনের কোনা maaf করে দাও সকলার hayat মধ্যে তুমি বরকত দাও আল্লাহ যে যে করবের নিয়োজিত তাদের প্রত্যেক কর্মের মধ্যে তুমি বরকত দাও আমিন আল্লাহ যারা পড়াশোনা করছে জ্ঞান শক্তি তুমি বাড়িয়ে দাও আল্লাহ যারা ব্যবসা করছে ব্যবসার মধ্যে আয় বরকত বাড়িয়ে দাও আল্লাহ সিরাজুমাদদী মুছিরাসুম মাদ্রাসہ জামিয়াতুল মাদীরা মাদ্রাসা আল্লাহই দুইটা মাদ্রাসার উপর তোমার কাছ রহমত নি বর্ষণ করো অসংখ্য ছাত্র ছাত্রীরা পড়াশোনা করছে আমার এই দুই মাদ্রাসায় আল্লাহ মেহেরবানি করো এই মাদ্রাসার সকল স্টুডেন্টদেরকে সুশিক্ষা শিক্ষিত হয়ে নবীর প্রেমি কালেম অথবা আলেমা হয়ে যেন যেতে পারে সেই তৌফিক দান করে দিও আল্লাহ স্টুডেন্টদের ও অভিভাবকদেরকে তুমি কবুল করে নিও তাদের ফেভিলের উপর কাছ রহমত তুমি বর্ষণ করে দিও ইয়া রাব্বাল আলামিন মেহেরবানি করে আজকে দোয়া কর তবে সোনার মোদিন পৌঁছায়া দিও আল্লাহ বড় আশা করে হাত আম তোমার দরবার দয়া কর